বন্ধুরা নমস্কার, যত রকলঙ্খা। রাজ্যের মন্ত্রী কি পদত্যাগ করবেন? যেভাবে প্রত্যেক দিন বিভিন্ন তিপ্রাসা সংগঠন, সামাজিক সংগঠন, রাজনৈতিক সংগঠন, যুব সংগঠন, বিভিন্ন ধরনের সংগঠন কখনো প্রেস কনফারেন্স করে, কখনো কোথাও লড়াই করে, আন্দোলন করে, মিছিল করে, মিটিং করে রাজ্যের বিদ্যুৎ মন্ত্রীর পদত্যাগ দাবি করছেন জাত সংক্রান্ত মন্তব্যের কারণে, তাতে একটা বিরাট চাপ তৈরি হচ্ছে। সর্বভারতীয় বিভিন্ন সংবাদ মাধ্যমেও সে সংক্রান্ত সংবাদ প্রকাশিত হচ্ছে। আমি আজকেও গুগলে সার্চ করে দেখলাম বেশ কিছু সংবাদ অলরেডি, যেমন গণমুক্তি পরিষদের দাবির, তারপর যুব সংগঠনের দাবির বিষয়গুলো নিয়ে সর্বভারতীয় বিভিন্ন মিডিয়াতে সংবাদ হয়েছে। ফলে সারা ভারতবর্ষ ভারতবর্ষে এই বার্তাটা ছড়িয়ে পড়েছে যে রাজ্যের বিজেপি, তিপ্রা তিপ্রামথা, আইপিএফটি পরিচালিত মন্ত্রিসভার একজন মন্ত্রী এখনও জাতিবিদ্বেষ মনের মধ্যে রাখেন এবং জাতিবিদ্বেষী কথা বলেন। এই বার্তাটা সর্বত্র ছড়িয়ে পড়ছে। এর ফলে সর্বত্র বিজেপির ওপরে একটা চাপ তৈরি হচ্ছে। এই চাপটা যে শুধু রাজ্য বিজেপির ওপরে তৈরি হচ্ছে, শুধু যে রাজ্য সরকারের ওপরে তৈরি হচ্ছে তাই না, কিন্তু এটা সর্বভারতীয় বিজেপির ওপরেও তৈরি হচ্ছে। কারণ এখন শোনা যাচ্ছে যে অন্যান্য রাজ্যের মধ্যেও বিভিন্ন ট্রাইবাল বডিগুলোর মধ্যে এই বিষয় নিয়ে আলোচনা শুরু হয়েছে, তারাও এই নিয়ে আন্দোলন করতে পারে। তারাও তাদের মধ্যে কোনো কোনো সংগঠন নাকি অলরেডি দাবি তুলতে শুরু করেছে যে রাজ্যে যাতে মন্ত্রীকে তার পদ থেকে অপসারণ করা হয়, মন্ত্রিসভা থেকে পদত্যাগ করা হয় এবং রাজ্য সরকারের তরফ থেকে স্পষ্টীকরণ দেওয়া হোক বা শাসক দলের তরফ থেকে নাকি স্পষ্টীকরণ চাইছে তারা। তো এইসবের মাঝখানে বড় প্রশ্ন হলো, মন্ত্রী কি পদত্যাগ করবেন? আর মন্ত্রী যদি পদত্যাগ করেন তাহলে কার লাভ? সিপিএমের লাভ না বিজেপির লাভ? মন্ত্রী যদি পদত্যাগ না করেন তাহলে শাসক এবং বিরোধী দলের মধ্যে কার লাভ হবে? আমরা যদি এইটা একটা সাধারণভাবে বিশ্লেষণ করি তাহলে দেখব যে ধরেন মন্ত্রী পদত্যাগ করে দিলেন, রাজ্য সরকার মন্ত্রীকে বলে দিল যে আপনি পদত্যাগ করুন, আমরা আপাতত এছাড়া আর কোনো রাস্তা দেখছি না। মন্ত্রী পদত্যাগ করে দিলেন বা দিল্লি থেকে বলল অথবা শাসক দলের মধ্যে সিদ্ধান্ত হলো, যে কোনো কারণে হোক মন্ত্রী পদত্যাগ করলেন, তাহলে আপাতভাবে এই ইস্যুটা কিন্তু মরে যাবে। মরে যাবে এই কারণে যে এরপরে সিপিএম যদি এই ইস্যু নিয়ে হাট ঘাট মাঠ বাজার গরম করার চেষ্টা করে, সাধারণ মানুষ কিন্তু বিরক্ত হবে। সাধারণ মানুষ বলবে যে ভাই উনি যা বলেছেন ঠিক বলেননি, তোমরা এটা নিয়ে আন্দোলন করেছো, উনি পদত্যাগ করেছেন, দল বা সরকার পদক্ষেপ নিয়েছে। সুতরাং এখন আর চিল্লাচিল্লির কোনো কারণ নাই, যা হওয়ার হয়ে গেছে, বাস শেষ করো, এখন ইস্যু ক্লোজ, ক্লোজ চ্যাপ্টার হয়ে যাবে। তখন সিপিএমের হলো, সিপিএম এটা নিয়ে আর আন্দোলন করতে পারবে না। বিজেপির আপাতভাবে বিজেপির ক্ষতি হলেও কিন্তু একটা বড় আপনার জাতিগত ইস্যু থেকে বিজেপি মুক্তি পাবে। এই ইস্যুটা যেহেতু স্পর্শকাতর এবং সর্বত্রই কেউ চায় না যে তাকে রেশিয়াল হিসেবে চিহ্নিত করা হোক। রেশিয়াল হিসেবে চিহ্নিত করলে আমেরিকাতে রাষ্ট্রপতিরও অস্বস্তি হয়, ইউরোপের বড় বড় নেতাদেরও অস্বস্তি হয়, পৃথিবীতে যে কোনো নেতা হোক, নেত্রী হোক, যে কোনো ব্যক্তি হোক, তাকে রেশিয়াল হলে বলা হলে বা তার পক্ষে যদি কোনো প্রমাণ বেরিয়ে আসে, তাহলে কিন্তু তার জন্য তার যেমন বদনাম হয়, তার আশেপাশে থাকা লোকদেরও বদনাম হয়। ফলে এইটা স্পর্শকাতর ইস্যু, বিজেপি এই ক্ষেত্রে আপাতত বেঁচে যাবে, বিজেপিও রক্ষা পাবে, সিপিএমও আপনার এটাকে আন্দোলন করতে পারবে না। তবে হ্যাঁ, সিপিএমের লাভটা হবে অন্যদিকে। সিপিএম ইমিডিয়েটলি মানুষকে বলবে যে দেখো, তিনি যে অন্যায় করেছিলেন এটা তার দল এবং তার সরকার শেষ পর্যন্ত মেনে নিতে বাধ্য হয়েছে, কারণ রাজ্যবাসীর চাপে, তিপ্রাসা জনসমাজের চাপে এবং আমাদের আন্দোলনের ফলে তিনি পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। সুতরাং এটা আন্দোলনের বিজয়। ফলে সিপিএমের কর্মীদের, নেতাদের মনোবল আকাশচুম্বী হবে, আকাশ ছোঁয়া হয়ে যাবে, মানে বিরাটভাবে তারা আত্মবিশ্বাসী হয়ে পরবর্তী আন্দোলনের জন্য প্রস্তুত নেবে, হয়তো অন্য কোনো বিষয়ে। যদি তিনি পদত্যাগ না করেন, তাহলে আমি তো একটা ভিডিওতে আপনাদেরকে বলেছি যে জোট রাজত্বের কথা সিপিএম এর পরের পঁচিশ বছর কাজে লাগিয়েছে। পঁচিশ বছর মানুষকে, মানুষের কানের মধ্যে ক্রমাগত ফিসফিস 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 করতে করতে, মানে যার জন্ম জোট রাজত্ব হয়নি তাকে তাকেও জোট রাজত্ব খারাপ এটা বিশ্বাস করতে বাধ্য করেছে। সিপিএম এর আগে বিজয় রাংখল জেনেভাতে গিয়ে যে ভাষণ দিয়েছিলেন, যা নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল, সেই ভাষণের বিরোধিতা সিপিএম বছরের পর বছর ধরে করেছে। এবং বিজয় রাংখল যে জাতিবিদ্বেষী, জাতিবিদ্বেষে সুরসুরি দেন, এই কথাগুলো তারা বারবার মানুষের কানে বলেছে এবং একটা বিরাট অংশের মানুষ বিজয় রাংখলকে জাতিবিদ্বেষী হিসেবে ধারণা করে নিয়েছে। সেই সিপিএম যদি মন্ত্রী পদত্যাগ না করেন, তাহলে অন্ততপক্ষে আগামী বিধানসভা নির্বাচন পর্যন্ত তো ত্রিপুরা রাজ্যে একটা মানুষকেও, এমনকি একটা বাচ্চাকেও পর্যন্ত, একটা শিশুকেও পর্যন্ত, মায়ের কোলে থাকা শিশুকেও পর্যন্ত না জেনে থাকতে দেবে না, ভুলতে দেবে না কাউকে, একদিনের জন্য কাউকে ভুলতে দেবে না সিপিএম। সিপিএমের সেই মেকানিজম আছে, সিপিএমের সেই সাংগঠনিক বেস আছে, ভিত্তি আছে এবং তার স্প্রেড আছে। আরেকটা জিনিস হলো কিভাবে মানুষের কানে কানে মন্ত্রের মতন ঢুকিয়ে দিয়ে মানুষকে বিশ্বাস করানো যায়, সেইটা করানোর মতন প্রশিক্ষণপ্রাপ্ত ক্যাডার সিপিএমের এই ক্ষয় রোগের পরেও, অনেক ক্ষয়প্রাপ্তির পরেও সিপিএমের কাছে এখনও যথেষ্ট সংখ্যায় আছে। তো সুতরাং এই সংখ্যাটা কিন্তু অলরেডি নেমে পড়েছে। অলরেডি তারা ওভার্ট অ্যাকশন, কোভার্ট অ্যাকশন, মানে কিছু অ্যাকশন একদম সবাই দেখছে, মিটিং হচ্ছে, মিছিল হচ্ছে, আন্দোলন হচ্ছে, প্রেস কনফারেন্স হচ্ছে, এগুলোর মাধ্যমে করছে তারা। আর একটা মানে অপারেশন হলো কি, মানুষের কানে কানে গোপনে গোপনে একটা টেলিফোন করে, শুনেছেন, জানেন কি বাজে, কি কি বিশ্রী ধরনের চিন্তা ভাবনা, হ্যাঁ, জাত তুলে কথা বলে, দেখেছেন? এই যে তিপ্রা মথা, তারা বলে না যে থানসা থানসা, জনজাতিদের উপজাতিদের একতার কথা বলে। এখন দেখেন, এখন যখন বিরোধী দলনেতাকে রাজ্যের একজন মন্ত্রী জাত তুলে যখন আক্রমণ করলেন, তখন তাদের থানসার কথা মনে পড়ে না, তখন তাদের পৈলা জাতি উলো পার্টি এখন আর মনের মধ্যে থাকে না। এখন তাদের কাছে সরকারের থেকে আরামে আয়েসে জীবন কাটানো, ভোগ বিলাসিতা করা, এইটাই প্রধান। সুতরাং তারা কিন্তু আপনাদের ভালো চায় না, তো তিপ্রাসাদের ভালো চায় না। এই কথাগুলো কিন্তু একটা অংশ কিন্তু অলরেডি স্টার্ট করে দিয়েছে। তিপ্রাসাদের সামাজিক সংগঠনগুলোর মধ্যে একটা অংশ এখন ভাবতে শুরু করেছে যে তারা যদি এখন প্রতিবাদ না করে, তিপ্রাসা জাতির সাথে কথা না বলে বা কোনো আদিবাসী নেতার বা অপমানটা এখানে জাত তুলে কথা বলার মধ্য দিয়ে সমগ্র আদিবাসী সমাজকে অপমান, এই কথাগুলো যদি তারা না বলে, তাহলে তারাও তাদের যে জনসমাজ, সেই জনসমাজের মধ্যে তারাও পরবর্তী সময় প্রশ্নের উত্তর দিতে পারবে না, তারাও পরে মুখ দেখাতে পারবে না। এই কারণে তারাও এখন বলতে শুরু করেছে। আমি দেখেছি তাদের যে সামাজিক সংগঠন, এরাও প্রেস কনফারেন্স করেছে, কেউ কেউ বিভিন্ন জায়গাতে মিটিংয়ে কথা বলতে শুরু করেছে। ফলে এরা সবাই একটা কমন এজেন্ডা বারবার সবার সামনে তুলে ধরেছে যে এক হলো ক্ষমা প্রার্থনা যাতে জাত তুলে কথা বলার জন্য, আর একটা হলো মন্ত্রীর ইস্তফা প্রদান, পদত্যাগ করা পদ থেকে। এ মন্ত্রী চায় না, এ মন্ত্রীকে আর কেউ চায় না, এইটা তারা বারবার বলতে শুরু করেছে, বোঝাতে শুরু করে দিয়েছে। এর ফলে যদি মন্ত্রী পদত্যাগ না করেন, এই ইস্যুটাকে সিপিএম ক্রমাগত টেনে নিয়ে যাবে এবং তিপ্রাসাদের জনসমাজের মধ্যে এটা খেয়াল রাখতে হবে, গণমুক্তি পরিষদ কিন্তু অনেক পুরনো সংগঠন, অনেক ক্ষয়প্রাপ্তির পরেও তার কিন্তু বিরাট একটা বেস রয়েছে এবং এই গণমুক্তি পরিষদ থেকে অনেক প্রশিক্ষণপ্রাপ্ত ক্যাডার তিপ্রা মথা দলে গেছে। এরা তিপ্রা মথাতে যারা এখনও আছে তারা কিন্তু তিপ্রা মথার নীতি আদর্শ কি তারা কিন্তু জানে না। তাদের মাথার মধ্যে এখনও জিএমপির গণমুক্তি পরিষদের নীতি আদর্শই কিন্তু ঘোরাফেরা করছে। এবং তিপ্রা মথাতে গেছিল তারা কেউ পিঠ বাঁচাতে গেছিল, কেউ তাৎক্ষণিক লাভের কারণে গেছিল, অন্যান্য রাজনৈতিক পরিকল্পনা গেছিল, আর কাউকে দল থেকে ডেপুটেশনে পাঠানো হয়েছিল।
তো সুতরাং এরা কিন্তু তিপ্রা মথার পার্মানেন্ট মেম্বার না, এরা কিন্তু টেম্পোরারি মেম্বার। তো সুতরাং তিপ্রা মথা, যে তিপ্রা মথাকে চেটেপুটে খেয়ে আইপিএফটির মতন প্রায় চেটেপুটে খেয়ে বিজেপি তিপ্রাসা অঞ্চলে নিজের একটা পার্মানেন্ট সংগঠন তৈরি করতে চেয়েছিল, সেই বিজেপির জন্য এবং তিপ্রা মথার জন্য, আইপিএফটির জন্য, সবার জন্য কিন্তু মাথা ব্যথার কারণ হয়ে গেছে এই একটা ইস্যু। কারণ এরা কেউ প্রতিবাদ করতে পারছে না, এদের বন্ধু মন্ত্রী, এদের মানে এদের সরকার এবং এদের সরকারের অংশ, ফলে এরা কথা বলতে পারছে না, আবার নীরবও থাকতে পারছে না। কথা বললে পরে দলের ভেতরে বা জোটের ভেতরে ভেতরের দুর্বলতাগুলো বাইরে না চলে আসে, আর যদি কথা বলে, যদি প্রতিবাদ করে, তাহলে এর বেনিফিট তো বিরোধীরা নিয়ে নেবে। আবার কিছু না করলে পরে তিপ্রাসাদের মধ্যে আগামী দিনে জবাব দিতে হবে, মানে পায়ের নিচের জমি হয়তো আলগা হয়ে যেতে পারে। ফলে নানান কারণে এই প্রশ্নগুলো কিন্তু এখন মানুষের মনের মধ্যে প্রচণ্ডভাবে। আর এখন এই মন্ত্রী পদত্যাগ করলেও বিজেপির ক্ষতি, পদত্যাগ না করলেও বিজেপির ক্ষতি। তবে সার্বিকভাবে হয়তো পদত্যাগ করিয়ে আপাতত এই ইস্যুটাকে ধামাচাপা দিতে চাইবে বিজেপি, এবং হয়তোবা তিপ্রাসা জনসমাজের মধ্যে একটা বার্তা দেওয়ার চেষ্টা করবে যে না, জাতপাত তুলে বা জাতি তুলে কোনো কথা বলাকে বিজেপি সমর্থন করে না, তাদের সরকার সমর্থন করে না। সুতরাং এই ক্ষেত্রে তাদের সবচেয়ে শক্তিশালী মন্ত্রী, সবচেয়ে বয়স্ক মন্ত্রী, সবচেয়ে অভিজ্ঞতা সম্পন্ন মন্ত্রী, সবচেয়ে মজবুত মন্ত্রী, আর সবার ওপরে তার দাদাগিরি করা মন্ত্রী আপাত দৃষ্টিতে, সেই মন্ত্রীকে পর্যন্ত তারা রাজনৈতিকভাবে বলে দিতে পারে। আদতে কি হবে, আপনারা কি ভাবেন, সেটা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যে ভিডিও দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, একটা লাইক করবেন, আর ত্রিপুরা পলিটিক্যাল শো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এইটুকু আপনারা করবেন, বাকিটুকু আমার তরফ থেকে আমি করব। নমস্কার, যত্ন খুলুমখা।